আজকে শুরুতে একটা গল্প দিয়ে শুরু করি, বাঘ এবং বক। বাঘ খুব মুসিবতে পড়েছিল, তার গলায় হাড় আটকাইয়ে পড়ছে। এখন তিনি অনেক কান্নাকাটি করতেছে, অনেক আকুতি মিনতি করতেছে, অনেক চেষ্টা করতেছে গলা থেকে এই হাড় সরানোর জন্য, কিন্তু পারছে না। এটা বক দেখে একটু তার কাছে গেল, যে বলল, মহারাজ আপনি তো এই বনের রাজা, আপনি কান্না করছেন কেন? কান্না করছে, আমার গলায় হাড় বেজে পড়ছে, এই হাড় এদিকেও যাচ্ছে না ওদিকেও যাচ্ছে না, ব্যথা করতেছে প্রচন্ড। তুমি যদি তোমার লম্বা গলা ঠোঁট দিয়ে যদি আমার এই হাড়টা সরাইতে পারতে তাহলে তোমার অনেক বড় ধরনের একটা পুরস্কার দিতাম। তো বাইদি ভাই, উনি যেহেতু বক অনেক বড়, অনেক সুবিধা দিতে পারতে পারে, অনেক গলা লম্বা, তিনি এই গলা থেকে হাড়টা বের করলো। করার সাথে সাথেই মহা আনন্দ, এই বাঘ উল্লাস করতেছে, আনন্দ করতেছে। এবং বক জিজ্ঞেস করতেছে যে মহারাজ আপনি তো বলছিলেন যে বিপদ থেকে উদ্ধার করলে আমাকে অনেক গুরুত্বপূর্ণ একটা পুরস্কার দেবেন। কয়, ঠিকই তো বলছি, এই বাঘের মুখের ভিতরে তোমার গলা, ঠোঁট, মাথা যাওয়ার পরও তুমি সুস্থভাবে যে বের হয়ে বের হইতে পারছো, এটাই তো বড় পুরস্কার, এরপর চেয়ে আর বড় পুরস্কার কি? এই কথা শুনে বাঘ উড়াল দিয়ে চলে গেল। যাই হোক, ভিডিওর শেষে লাস্ট কথাটাও শুনবেন যে এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শপথ গ্রহণ পর থেকেই তিনি একটা আকুতি শুরু করছিল। আকুতিটা হচ্ছে যে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থেকে এরপর সংস্কার করে আগামী নির্বাচন দেব। এই বিএনপি সেই ঐক্যবদ্ধের সেই জাদুর কাঠিটা পেয়ে খুব আনন্দিত হলো। এরপরে তারা নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় যাবে, ক্ষমতায় গিয়ে তার মতো করে তিনি দেশ পরিচালনা করবে, সেই আনন্দেই তারা ছিল। এমন সংস্কার করবে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা বিএনপি আজ করতে পারেনি। কেবলমাত্র এখন একটু অনুভব করতে পেরেছে বিএনপির বিপদটা। আওয়ামীলীগ নিষিদ্ধ করা হোক এই আন্দোলন সংগ্রাম করেছিল অন্যান্য রাজনৈতিক দল, সেখানে বিএনপি একটু প্রকাশ্যে দ্বিমত পোষণ করেছিল। তারা বলেছিল যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার দায়িত্ব জনগণের, কিন্তু এটা প্রকাশ্যে ভোটের জন্য বলেছিল। এরপরে আমরা দেখেছি এই এনসিপির নেতৃত্বে জামাত শিবির হেফাজত তারা আন্দোলন করে এই আওয়ামী লীগের নিবন্ধন, ছাত্রলীগের নিবন্ধন নিষিদ্ধ ও আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, রাজনীতি স্থগিত করায় বিএনপি মহাসচিব সহ সকলেই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন যে এই সন্ত্রাস বিরোধী আইনের মধ্য দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করায় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন। এরপর বিভিন্ন মেকানিজমে বিএনপি তার রোষানলে পড়ছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে একটা রিজার্ভ ভোট আছে তিরিশ পার্সেন্ট, সে ভোটটা কোনো রাজনৈতিক দলের না, তারা শুধু অবস্থার উপরে ডিপেন্ড করে, তারা শুধু কাদের হাতে দেশ নিরাপদ সেটা চিন্তা ভাবনা করেই ভোট দেয়। সেই তিরিশ পার্সেন্ট ভোট ইতিমধ্যেই জামাত, শিবির, হেফাজত, চরমোনাই সহ অন্যান্য দলগুলো সেটা অ্যাচিভ করেছে। আপনারা অনেকেই দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ডাকসুর নির্বাচন, জাকসুর নির্বাচন। সেই ডাকসু এবং জাকসুর নির্বাচনে বিএনপির একজন প্রার্থীও বিজয় হতে পারেনি। এটা আমরা ইতিপূর্বেই বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাঁদে বিএনপি পা দিয়েছে, আর সেজন্য বিএনপি চরম খেসারত দিতে হবে। যদিও এই তেরো মাস পর বিএনপি সেটা আঁচ করতে পেরেছে, কিন্তু সেখান থেকে কতটুকু বের হতে পারবে সেটা ভিন্ন বিষয়। যাই হোক, সেই অনেকেই বলছেন যে ডাকসু এবং জাকসুর নির্বাচন মানে আগামী রাজনীতি প্রভাব পড়বে না। শোনেন, ডাকসু এবং জাকসু নির্বাচনের যে ছাত্ররা আছেন তারা কিন্তু সারা বাংলাদেশেরই ছাত্র এবং সুশিক্ষিত, এবং তারা একটা শিক্ষিত মেধাবী স্টুডেন্ট। সুতরাং তারা প্রত্যেকটা অঞ্চলেই তাদের বসবাস আছে, সুতরাং এটা একটা প্রভাব পড়ে। আমরা মানে ছাত্র যখন ছিলাম তখন থেকে আমরা জানতাম যে ডাকসুর নির্বাচনটা হচ্ছে মিনি পার্লামেন্ট। এখানেই অনেক আকার ইঙ্গিত দিয়ে থাকে, অনেক কিছুর স্বপ্ন এখানে বিরাজ করে। যাই হোক, এরপরে আসছেন জামাত ইসলাম ও গণ অধিকার পরিষদ সহ অনেকেই এই জাতীয় পার্টির নিবন্ধন বাতিলের ব্যাপারে, নিষিদ্ধের ব্যাপারে সোচ্চার হয়ে গেছেন। ঠিক তখনই বিএনপি থেকে বলা হচ্ছে যে এই জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিবন্ধন যদি বাতিল করতে হয় তাহলে তৎকালীন সময় আওয়ামী লীগের নির্বাচনে নিবন্ধিত তিরিশটি রাজনৈতিক দল নির্বাচন করছে, তাহলে সেখানে এই তিরিশটি রাজনৈতিক দলেরই নিবন্ধন বাতিল করা লাগে। সুতরাং নিবন্ধন বাতিল করার প্রক্রিয়া যদি নির্বাহী আদেশের মধ্য দিয়ে চালু হয় তাহলে দেশে ভয়ঙ্কর আকার ধারণ করবে এই এই সমস্যাটা। কারণ বিএনপি সহ সকলেই জানে যে আওয়ামীলীগ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর আওয়ামীলীগ যেমন ফিরে আসছে, তেমনি আবার এই আওয়ামীলীগ টুডে টুমুরো সময়ের ব্যবধানে ফিরে আসবে, তখন আমাদের অবস্থা কি হবে? যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন, আর সেই নির্বাচনকে নিয়েই অনেক জল্পনা কল্পনা, অনেক সমীকরণ চলছে। আচ্ছা, এই নির্বাচনটা শুধুমাত্র বিএনপি, বিএনপি কিন্তু এখন একক হয়ে যাওয়ার পথে, বিএনপি একটা একক রাজনৈতিক দল হওয়ার পথে। যদি রাজনৈতিক দল যদি ধরেন এনসিপি, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে কি ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া সম্ভব? অবশ্যই সম্ভব না। তাহলে নির্বাচন দিতে হলে পিআর পদ্ধতি সিস্টেম চালু করতে হবে, আর পিআর পদ্ধতি সিস্টেম চালু না করলে নির্বাচন বর্জন করবে এনসিপি, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই সবাই। তাহলে কি নির্বাচন হতে যাচ্ছে? অবশ্যই না। আবার অপরদিকে যদি একশো সিট বিএনপি নেয় আর বাকি দুইশো সিট যদি এনসিপি, জামাত, শিবির, হেফাজতকে দেয়, দিয়ে যদি জামাত, শিবির, হেফাজত ক্ষমতায় যায় আর বিএনপি যদি বিরোধী দলে থাকে, তাহলে সেটাও কি বিএনপি মেনে নেবে? পারবে না। তাহলে দেখা গেল সর্বোপরি দিক থেকে এই বিএনপি যে মহা বিপদে পড়ছে সেটা তারা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছে। যাই হোক, সেই বাঘ আর বক, এখন যে বক যে গলার থেকে হার বের করলো আর বের করে তার পুরস্কার পেল না, এখন
বক বাঘকে বশ করতে পারবে নাকি?
বককে জীবন বাঁচানোর জন্য দেশ ছাড়তে হবে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।